দয়ালের উপদেশ চার। কামিনী ও কাঞ্চন ত্যাগ। এ কথায় তোরা কি বুঝেছিস? তোরা কি মনে করিস লেংটি পরে বনে জঙ্গলে ঘোরাফেরার অর্থই কামিনী কাঞ্চন ত্যাগ? ওরে, কামিনীর ভিতর দিয়েই তোদের জন্ম হয়েছে। যে পর্যন্ত দেহ বর্তমান থাকে ততদিন পর্যন্ত কামিনী ত্যাগ চলে না, আর যতদিন পর্যন্ত খাওয়া পড়া আছে ততদিন পর্যন্ত কাঞ্চন ত্যাগও চলে না। এক কথায় যতদিন দেহ আছে ততদিন পর্যন্ত কামিনী ও কাঞ্চন ত্যাগ চলে না। কিন্তু কামিনী ও কাঞ্চন ত্যাগ না হলে দয়ালকে লাভ করাও অসম্ভব। কামিনী কাঞ্চন ত্যাগ অর্থ সাধারণ লোকে যেভাবে কামিনী ও কাঞ্চন উপভোগ করে সেভাবে না করে অন্যভাবে ভোগ করা। কামিনীকে জননীভাবে মাতৃভাবে ভোগ করো, আর অর্থ অনাসক্ত হয়ে ভোগ করো। দয়াল লাভ তোদের আটকাবে না। ওরে, ইন্দ্রিয়ের তাড়নায় কামের তাড়নায় মেয়েদের দিকে তাকাস নে, মাতৃভাবে তাকা, দেখবি মুক্তির পথ, শান্তির পথ, দয়াল লাভের পথ খোলা। মা, মায়ের চেয়ে মধুর নামই যে জগতে আর নাই। শুধু মা, মাকে ডাকতে শিখ, মাতৃভাবে ভাবতে শিখ, নিজকে সন্তান মনে কর, দেখবি পূর্ণশান্তি মুক্তি তোর হাতে। টাকা পয়সা রোজগার করা, সঞ্চয় করা ও খরচ করার মধ্যে একটা নেশা আছে। এই নেশা যেন তোদের না পেয়ে বসে। মনে রাখবি, দয়ালকে ভুলে যে কোনো কাজই করিস না কেন তাই তোকে বন্ধনে ফেলবে। দয়ালকে সাথে রেখে কর্ম করলে আসক্তি আসবে না, বন্ধনও হবে না।